আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আপনাদের দেখাবো ছাগলের যে খাদ্যটা কিভাবে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ।
তো দর্শক, ভাই মূলত আজকের এই খাদ্যটা বানাবে এবং আমাদের জানাবে কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা বানাচ্ছেন। ভাই প্রথমে আপনি বলেন এটা আসলে কি এখানে দেওয়া আছে?
আচ্ছা, এই জায়গাতে শুধু ভুট্টা এখন দেওয়া আছে, কয়েকটা জিনিস পড়বে আরো।
হ্যাঁ, আচ্ছা, কি কি উপাদান পড়বে এখানে?
এই উপাদানগুলো পড়বে হচ্ছে আপনার ভুট্টা পড়বে, সয়াবিন পড়বে, এরপরে অটো পড়বে, যেটা আমরা ধানের গুঁড়ো বলি, অটো পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে আপনার চার প্রকার ইয়ে আছে, কালাইয়ের বসি আছে, যেরকম গমের বসি আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় এই উপাদানগুলো এখানে আছে।
যা আছে তাই এবার পড়বে জায়গাতে।
আচ্ছা, আপনি পরিমাণ অনুযায়ী বলেন আর এখানে মিশান, যাতে দর্শকদের বুঝতেও সুবিধা হবে। তো এখানে প্রথমে ভুট্টা।
হুম ভুট্টা আমরা এই জায়গায় দিচ্ছি মনে করেন এখন পঁয়ত্রিশ কেজি, একশো কেজির খাদ্য বানাবো তো ভুট্টা দিচ্ছি পঁয়ত্রিশ কেজি, আর সয়াবিন দেবো পনেরো কেজি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি দেন।
সয়াবিন দেবো পনেরো কেজি।
সয়াবিন দেওয়া ছিল মানে পনেরো কেজি এখানে হলো।
হ্যাঁ হ্যাঁ পনেরো কেজি হয়েছে এই জায়গায়।
আচ্ছা, এটা মিশায় নেন।
এখন দেবো আমরা হচ্ছে গুঁড়ো, ধানের গুঁড়ো,
আচ্ছা, এটার পরিমাণ কতটুকু?
এটাও পনেরো কেজি।
পনেরো কেজি।
হ্যাঁ
ভাই এখানে আপনি গুঁড়া দিলেন, কি পরিমাণ দিলেন?
হ্যাঁ আমি গুঁড়া দিচ্ছি, এটা আমি পনেরো কেজি গুঁড়া দিলাম এখন, পনেরো কেজি।
পনেরো কেজি। তারপরে কি দেওয়া হবে এখানে?
এখন আমি এই জায়গাতে ডাবরি দেব, ডাবরি।
কি ডাবরি? এটা মূলত ভাই, তো ভাই এটা কি মূলত কি দিয়ে তৈরি করা হয়?
হুম, এই এটা হচ্ছে ডাবরি, এটা বুটের ডালের ছাল, এটা
ও আচ্ছা, দর্শক আপনারা দেখেন, এটাকে ভাই ডাবরি বলে।
এটা বুটের ডালের ছাল, হ্যাঁ এটা ডাবরি বলে।
আচ্ছা ভাইয়া দেন, এটা কি পরিমাণ দেবেন?
এটা আপনার দেবো আমি এই জায়গায় পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হ্যাঁ পাঁচ কেজি।
মানে বস্তায় পাঁচ কেজি মাপ করা আছে।
হম বস্তায় পাঁচ কেজি মাপে আমি নিয়ে আসছি।
ও আচ্ছা দর্শক, এখানে কিন্তু ভাই বস্তায় পাঁচ কেজি ডাবরি নিয়ে আসছে, এটা কিন্তু মাপার পরে এখানে দেওয়া হচ্ছে। তো ভাই এগুলা সাথে কি এগুলা?
এগুলো হচ্ছে ভাই আপনার গমের ভুসি।
ও মানে মিক্সড অবস্থায় আছে।
হ্যাঁ মিক্সড, হ্যাঁ মিক্সড অবস্থা আছে। বস্তা শর্ট ছিল তো সেজন্য একসাথে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, এটা এখানে কি পরিমাণ আছে?
এটা ডাবলে পাঁচ কেজি নিয়ে আসছে, আর এই গমের ভুসি আছে আপনার যাতে পনেরো কেজি।
মানে এটা এভারেজে এক বস্তায় নিয়ে আসছেন।
হ্যাঁ এক বস্তা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ইতিমধ্যে যে উপাদানগুলো এখানে রাখা হলো এটা কিন্তু আপনারা দেখতে পেলেন। আস্তে আস্তে আরো যে উপাদানগুলো আছে এগুলো এখানে মেশানো হবে।
তো ভাই আপনি কাজ করতে করতে এই বিষয়টা যদি বলতেন, এটা আসলে আহ, কতগুলো বা কত দিনের জন্য এটা তৈরি করা হচ্ছে এই খাদ্যটা?
এটা আপনার পনেরো থেকে বিশ দিন পর্যন্ত চালানো সম্ভব এইটুকু।
পনেরো থেকে বিশ দিন, মানে আমাদের যে ছাগলগুলো আছে ওই খামারের জন্য মূলত তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, যদি শেষ। জি,
আচ্ছা দর্শক, এটা কিন্তু পনেরো থেকে বিশ দিনের আহ, যে খাদ্য এটা কিন্তু তৈরি করা হচ্ছে।
এটা বাইরের খাবারটা যদি কম লাগে সেজন্য এটা দেওয়া হইতেছে।
তো হ্যাঁ, আচ্ছা, তো দেখতেছেন ভাই কিভাবে আহ, এটা মিশাচ্ছে। তো ভাই এরপরে কি দেবে?
এখন দিব আপনি কালাইয়ের ভুসি।
কালাইয়ের ভুসি।
হুম, ওইটা তো এক প্রকার কালাই গেছে, আর এটাতে আপনার আরো তিন প্রকার কালাই আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেসারি কালাই, কালাইয়ের ভুসি আর কি।
এটা হচ্ছে আপনার খেসারি কালাই, খেসারি কালাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কি পরিমাণ এখানে আপনারা দিবেন?
এটা এই যা দিতে চাই পাঁচ কেজি পরিমাণ।
এটাও পাঁচ কেজি।
হ্যাঁ, এটাও পাঁচ কেজি।
এই এটাও কিন্তু পাঁচ কেজি দেওয়া হচ্ছে।
এটা তিনটা কালাই আছে যাতে এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মসুরি কালাই।
ও এটা এটা আবার আলাদা। এটা কি ভাই? মসুরি কালাই।
হুম,
এটা এটা কত দেওয়া আছে?
এটাও পাঁচ কেজি দেওয়া আছে।
মনে সব পাঁচ কেজি করে দেওয়া আছে।
হ্যাঁ, আমার বস্তা শর্ট ছিল তো সেজন্য সবগুলো একসাথে মাপে নিয়ে আসছি এই জায়গাতে।
ও আচ্ছা, সমস্যা নেই, যেহেতু একখানে মিক্সড হবে এই জন্য আপনি একখানে নিয়ে আসেন।
হুম, একসাথে মিশে নিয়ে আসছি।
তো এগুলো আবার মেশানো হবে এখানে।
হ্যাঁ, এই জায়গা আবার মিশানো হবে।
তো দর্শক এই বিষয়গুলো আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। আহ, এই আমাদের ছাগলের খামারের যে খাদ্য তালিকা, এটা আমরা আগের একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম। তো খাদ্যটা কিভাবে তৈরি হয়, কি কি উপাদান থাকে, আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরো ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো আমরা কোন কোন উপাদান দিয়ে আসলে খাদ্যটা রেডি করি।
এখন আমি হাফ কেজি লবণ দেবো ওই জায়গাতে।
লবণ, এটা ভাই হাফ কেজি লবণ দিবেন?
হুম, হ্যাঁ, একশো কেজির ভিতরে হাফ কেজি লবণ দেবো।
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু লবণ, এই লবণ তো ভাই মানুষও খায় তাই না?
হ্যাঁ, মানুষে খায়।
মানুষের খাওয়া যে লবণ, ওই লবণটাই কিন্তু দেওয়া হচ্ছে এখানে। ভালো মানেরই লবণ এটা না ভাই?
হ্যাঁ, উন্নত মানের লবণ এটা।
তো আসলে ভালো মানের জিনিস দিয়েই কিন্তু এটা আসলে করা উচিত। যারা মোটা লবণ দেন তাদের বলবো অবশ্যই আপনারাও এরকম ভালো মানের লবণ দিবেন।
এখন আমি দিব ডিসিপি, এটা হচ্ছে এক প্রকার ক্যালসিয়াম।
এটা ভাই এটা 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 কি এটার নাম বললেন?
হুম, ডিসিপি।
ডিসিপি।
হুম,
এটা ভাই কি পরিমাণ এখানে আছে?
এই একশো কেজির ভিতরে আমি এক কেজি দিতেছি।
এক কেজি।
হ্যাঁ,
এটা ভাই কি মানে এটা দেওয়ার কারণটা কি, এটা কি উপকার করে আসলে খাদ্যের মধ্যে যে?
এটা দে- দেয়া হয়, মানে এটা কি উপকারে আসে?
এটা হচ্ছে ক্যালসিয়াম, হাড়ের শক্তি বাড়ানোর জন্য, ছাগলের হাড়ের শক্তি বাড়ানোর জন্য, ভিতরের যে দুর্বলতা ভাব থাকে, ক্যালসিয়ামের অভাব হয়, সেটা পূরণ করার জন্য এই ক্যালসিয়ামটা দেওয়া হয় আর কি, এই রেসিপিটা দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে এটা একশো কেজির মধ্যে এক কেজি দিতে হয়।
এক এক কেজি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, দেন, এটাও দেন। তো দর্শক সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনারা দেখেন কিভাবে ভাই এটা মেশাচ্ছে এবং যে যে উপাদানগুলো এখানে দেওয়া হয়েছে ভালোভাবে মেশাতে হবে না ভাই?
হ্যাঁ, ভালো করে মিক্স করা লাগবে, যে সবগুলো একটার সাথে একটা না থাকে, একসাথে জড়ো হয়ে।
আচ্ছা, আরো কি কোনো উপাদান বাকি আছে ভাই?
না, আপাতত আর কোনো উপাদান নাই,
এই উপাদানগুলো দিয়েই এখন এখন এই পুরো যে বিষয়গুলো এগুলো এখন ইয়া করা হবে, মেশানো হবে।
এই উপাদানগুলো দিয়ে ব্যবহার করা হয়। হ্যাঁ, এগুলো মিক্স করা হবে। হ্যাঁ, মিক্স করা হবে এগুলো।
মেশানোর পরে পরের প্রসেস তো দর্শক আপনারা দেখতেই পাবেন।
পরের প্রসেস তো দেখতে পাবেন,
তো এই উপাদানগুলো এখন ভাইয়া এখানে মিক্স করবে, আমি তাকে সাহায্য করব।
মিক্স করবো আমি।
আমি তো এতটা পারি না, তো
এইভাবে না, এইভাবে এই এরকম করে মিশাতে হবে, এইভাবে এক হাতে এক হাত দিয়ে আমি এরকম করতেছি, এরকম করে এই পাশে দেন, আমার এই পাশে দেন।
এভাবে আপনার এইদিকে
হ্যাঁ, এই পাশে এইভাবে দেন, এক হাতে।
দর্শক এই বিষয়টা কিন্তু একটা বোঝার মতো বিষয়।
হ্যাঁ
দেখেন এইভাবে কিন্তু আপনারাও মিক্সড করবেন,
হ্যাঁ, এরকম করে দেন হবে। মিক্স করতে হবে তো পরিশ্রম হয় না।
মানে এটা নিয়ম মেনে কাজ করলে কাজ সহজ হয়।
হ্যাঁ,
যেমনটা আমি প্রথমে করলাম, আপনি আমাকে বললেন যে এইভাবে করা লাগে।
সবাই তো সব কাজ জানে না, কিছু কিছু কাজ শিখে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা আসলে ছাগল লালন পালন করেন তারা এই বিষয়টা দেখলেন, আপনাদের অনেক উপকার আসবে এই ভিডিওটা।
অনেক প্রফিট আসে তো।
ছাগলের ব্যবসায় আসলে একটা লাভজনক ব্যবসা, তাই না?
হুম, অনেক প্রফিট আসে।
এর বাইরেও ছাগলের যে খাদ্য তালিকার ব্যাপার আছে আমরা একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। তো যাই হোক ভাই, এখন এটা কিভাবে মেশানো হয় আজকে কিন্তু এই বিষয়টা আপনারা জানলেন। আমি প্রথমে আর কি ভুলভাবে শুরু করছিলাম, আমি যেহেতু এই বিষয়ে আমার অভিজ্ঞতা কম। ভাই হলো দীর্ঘদিন ধরে না ভাই?
হ্যাঁ, আছে এই জায়গাতে।
ভাই কতদিন ধরে এরকম খাদ্য আপনি বানান?
এটা আমি করতেছি প্রায় এক বছর প্লাস হবে।
এক বছরের অভিজ্ঞতা আপনার?
হুম, আমি এই জায়গাতে আছি চার বছর প্লাস।
চার বছর প্লাস।
জি, আর এটা করতেছি এক বছর প্লাস।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কাজ করতে করতে আমাদের একটু তথ্য দিবেন। সেটা হচ্ছে আপনি যে এক বছর ধরে খাদ্যটা বানাচ্ছেন, হ্যাঁ, তো এই খাদ্য যখন ছাগল খায় এর রেজাল্ট আসলে কি?
হুম হুম।
আপনি তো দৃশ্যমান আপনার চোখে, আপনি তো নিজেই যখন খাদ্য দিয়ে আসেন বা ছাগলের শারীরিক যে গঠন যে বিষয় আসলে আপনি তো খেয়াল করেন।
আসল বিষয় হচ্ছে কি ভাই, এটা হচ্ছে আপনার যখন ছাগলের সামনে দেওয়া হয়, ছাগল মনে হয় পাগল হয়ে যায় খাওয়ার জন্য, এত যে খাওয়ায় যে বলা বাহুল্য, অন্যরকম চাহিদা।
হ্যাঁ, আসলেই মানে একটা অন্যরকম চাহিদা এর প্রতি।
আর আপনারা তো গিয়েছিলেন, দেখছেন তো ছাগলের অবস্থা, চেহারাগুলো দেখছেন তো আপনারা।
জি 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 জি, আমরা আরেকদিন দেখাবো দর্শককে যে এই খাবারের আসলে চাহিদাটা আসলে ছাগল যখন সামনে পায় তখন কিভাবে খায়। কারণ খাওয়ার কারণ আছে তো ভাই, এখানে যে উপাদানগুলো আপনারা ইউজ করতেছেন এটা তো ভাই আসলে মানে অনেক ভালো ভালো জিনিস দিয়ে এই উপাদানগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে খাদ্যটা, তাই না?
হ্যাঁ, ভালো ভালো উপাদান দিয়ে তৈরি হইতেছে। দ্বিতীয়ত এটা টাকার দিক দিয়ে পরিমাণটা কম পড়তেছে, খুব অল্প টাকায় হইতেছে।
আচ্ছা,
আপনার এটা মনে করেন প্রায় ষাট পঁয়ষট্টি টাকা কেজি পড়তেছে, অল্প টাকায় ভালো ভালো মানের জিনিস।
মানে অল্প টাকায় একটা ভালো মানের ছাগলের খাদ্য রেডি হচ্ছে এই উপাদানগুলো দিয়ে।
হ্যাঁ
তো ভাই এটা এভাবে মেশানো হবে, মেশানোর পরে কি করা হবে আসলে?
হ্যাঁ, মেশানোর পরে আমি এটা বস্তা করে খামারে নিয়ে যাব।
বস্তায় করে খামারে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে নিয়ে যাব।
ভাই এটা কয়বার মেশানো হচ্ছে, মেশাবেন, মিক্সড করবেন?
আমি এখন একটা কাটা দিয়েছি, একবার মিশাইছি, আর একবার মিশাই দিলে ভালোভাবে হবে। এটা একবার দিলেও হয়, আরেকবার দিলে বেশি ভালো হয়।
মানে আরেকবার? ও, তাহলে দুইবার ভালো হয় মেশানোর পরে খালি বস্তায় করে খামারে নিয়ে যাবে।
খামারে নিয়ে যাব,
এটা খাদ্য বানার প্রক্রিয়া এইভাবে।
এই এটাই নিয়ম।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হলো কিভাবে ছাগলের খাদ্য তৈরি করা হয়। ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।